আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো আমরা আজকে যে ভিডিওটা বানাতে যাচ্ছি সেটা হলো, আপনার imo যদি কেউ হ্যাক করে রাখে তো সেটা কিভাবে দেখবেন। আমাদের imo অনেকেই হ্যাক করে রাখে, তো আমাদের প্রয়োজনীয় মেসেজ বা ভয়েস কল রেকর্ড সবগুলা হ্যাকাররা পেয়ে যায়। হ্যাকাররা আমাদের অনেক গুরুত্বপূর্ণ মেসেজ দেখে ফেলে, তার জন্য আমাদের অনেক বিপদের সম্মুখীন হতে হয়। তো আমরা আজকে এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব যে কোনো হ্যাকার আপনার imo hake করে রাখছে কিনা সেটা কীভাবে আপনারা চেক করে নেবেন। যদি আপনার imo কোনো হ্যাকার হ্যাক করে রাখে তাহলে আপনি হ্যাকারের ডিভাইস থেকে আপনার ইমোটা লগ আউট করে ফেলতে পারবেন। কিভাবে করবেন সেটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো যাদের মনে হচ্ছে যে আমার মেসেজ কেউ জেনে ফেলে, আমি মেসেজ দেখার আগে মেসেজ কেউ সিন করে ফেলে, বা আমার পার্সোনালে আমি যার সাথে মেসেজ করি সেই কথাগুলো আমার আশেপাশের বন্ধুবান্ধবরা জেনে ফেলে, তো তার আর imo হয়তো তাদের আশেপাশে কেউ হ্যাক করে রাখছে। তো সেটা কিভাবে দেখবেন তার জন্য আমরা প্রথমে ইমুতে চলে যাব। তো আমি সর্বপ্রথমে ইমুতে ক্লিক করে নিলাম। তো ইমুতে আসার পর একটু উপর দিকে খেয়াল করলে দেখবেন আপনার প্রোফাইল। তো সবাই সবার প্রোফাইলে ক্লিক করবেন। তো প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে আসার পর সবাই সেটিংস নামে একটা অপশন দেখতে পারবেন, সেটিংসে সবাই চলে যাবেন। তো আমি সেটিংসে চলে যাচ্ছি, আপনারা আপনাদের সেটিংসে চলে যাবেন। তারপর একটু নিচের দিকে খেয়াল করলে দেখতে পারবেন ম্যানেজ ডিভাইস, ম্যানেজ ডিভাইস নামে একটা অপশন দেখতে পারবেন, ম্যানেজ ডিভাইস। এই ম্যানেজ ডিভাইস অপশনে যদি ক্লিক করেন আপনারা, তাহলে আপনারা ওই জায়গায় পৌঁছতে পারবেন। তো আমি ম্যানেজ ডিভাইসে ক্লিক করে নিলাম। আমার একটু নেট প্রবলেম হচ্ছে, তাই একটু লোডিং হচ্ছে। এই দেখুন বন্ধুরা চলে আসছে। আমার ইমোটা অন্য কোথাও হ্যাক করা নাই, তাই আমার এখানে শুধু একটাই ডিভাইস দেখাচ্ছে। আমার ডিভাইসের নাম পোকো। আমি যে মোবাইলটা ইউজ করি সেটার নাম পোকো, তার জন্য পোকো দেখাচ্ছে। যদি আপনার ইমোটা অন্য কোথাও হ্যাক করে রাখে তাহলে এখানে নিচে আরেকটা বা অন্য যারা যারা হ্যাক করে রাখবে সেগুলা এখানে শো করবে।
কিন্তু আমারটা কেউ হ্যাক করে নাই, তাই এখানে কোনোটা শো করে নাই। আর যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে মোবাইলে এই ইমোটা লগ ইন করা আছে সেটা লগ আউট করার পদ্ধতি এটা। এই যে এখানে একটু খেয়াল করেন, ডিলেট, এখানে যদি দিয়া আপনার ডিলিট করে দেন তাহলে আপনার ইমোটা ওই ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে। এখন যেহেতু আমারটার ভিতরে লগ ইন আছে, তো আমারটার নাম শো করতেছে, তো আমি যদি এখানে দিই আমার মোবাইল থেকে আমার ইমোটা লগ আউট হয়ে যাবে। যদি হ্যাকারদের কোনো আইডি এখানে শো করে তাহলে আপনারা ওই হ্যাকারের আইডিতে গিয়ে রিমুভ করে দিবেন, তাহলে হ্যাকারের মোবাইল থেকে আপনার ইমোটা লগ আউট হয়ে যাবে। এখানে নিচে যতগুলা অপরিচিত ডিভাইস দেখতে পারবেন সবগুলা ডিভাইসে গিয়ে রিমুভ করে দিবেন, তাহলে হ্যাকার থেকে আপনি আপনার ইমোটা রক্ষা করতে পারবেন। তো আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। এই ভিডিওর মাধ্যমে যদি কেউ উপকৃত হন তাহলে প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।